ইউটিউবে কিন্তু সব রকম কয়েন বা নোট চলে, কি আপনারা বিভিন্ন রকম দেখেছেন যে সব রকমের, এমন এমন কোনো নোট বা কয়েন নেই যে চলে না ওদের কাছে, সেগুলো কিন্তু ফেক। এইরকম ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ সেই রকম ভিডিওর কিন্তু কোনো বাস্তব কোনো সত্যতা নেই, অর্থাৎ মিথ্যে ভিডিও। তাই মিথ্যে ভিডিও থেকে আপনারা এই কারণে দূরে থাকবেন যে সেখানে কিন্তু প্রতারণা হবে। প্রতারণা মানে কি, আপনি কয়েন বা নোট হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পাঠানোর সঙ্গে সঙ্গে তারা বলবে বাহান্ন লক্ষ, সাতাশ লক্ষ, আঠাশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ, দেড় কোটি টাকা আপনার এই কয়েন বা নোটের দাম আছে, আপনি রেজিস্ট্রেশন ফি আমাকে দিন, রেজিস্ট্রেশন ফি হিসেবে আপনার কাছ থেকে টাকা চাইবে। তাই বলছি যে রেজিস্ট্রেশন ফি কিন্তু একদম দেবেন না, দিতে যাবেন না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি লাগে না। দর্শকদের বাংলায় যারা ভিডিওটা দেখছেন তাদেরকে হাত জোর করে বলছি যে ফেক ভিডিও থেকে কিন্তু সম্পূর্ণ দূরে থাকবেন। আপনারা আমার ভিডিওটা কেন ফলো করছেন, কি নোট বা কি কয়েন চলে এখানে কিন্তু সবভাবে দেখা যায়। ট্রাক্টরওয়ালা পাঁচ টাকা নোট চলে না, চলে না। ইউটিউবে কিন্তু বাস্তবে সেটা চলে। কত দাম হাসি পাচ্ছে আপনার হয়তো, সেটার দাম কিন্তু এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা হয়, কিন্তু সেটা কিন্তু ফেক। ওই নোট আপনি আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, বিনামূল্যে আপনাকে আমি ট্রাক্টর নোট দু এক পিস দিয়ে দিতে পারি, বিনামূল্যে, টাকা লাগবে না। প্রচুর পরিমাণে পাওয়া যায়। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েন, গান্ধী, মনে রাখবেন গান্ধী পরিবারের কয়েন, কয়েকটা কয়েন ছাড়া কয়েকটা কয়েন ছাড়া কিন্তু সব কয়েন একেবারে অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেই কয়েন যদি আপনারা ইউটিউবে ভিডিও দেখে, ফেক ভিডিও থেকে যদি দেখে আমাকে ফোন করেন যে এই কয়েন থাকলে আমি কত টাকা পাবো, তাই বলছি ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। আমাদের চ্যানেলটা দেখুন, Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. এখানে আপনি কয়েন বা নোট সম্পর্কিত সঠিক তথ্য পাবেন, কখনো আপনাকে উল্টো পাল্টা তথ্য কিন্তু আমরা দেবো না। সেই বিভিন্ন কয়েন বা নোটের দাম আপনারা জানতে পারবেন, কি ধরনের নোট আপনারা কালেক্ট করবেন, কি সংগ্রহ করবেন তা আমি বলে দেবো। কথা সবসময় মনে রাখবেন, কয়েন আর নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল। দেখুন এখানে আমি এখন কুড়ি জন আছি আমরা, আমি বললাম যে এই এই দশ টাকার নোটটা আপনারা কে কিনবেন, উনি চেয়েছে হয়তো পনেরো টাকা, এক ভদ্রলোক বললো কুড়ি টাকা, আবার একজন বললো পঁচিশ টাকা। তাই বলছি কয়েন বা নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল, এটা কিন্তু স্থিরতা নেই। অনেকে বলছেন বই দেখে দাম বলুন, আপনি জুতো কিনতে গিয়েছেন, লেখা রয়েছে কত, নয়শো নিরানব্বই টাকা, কতদিন নিয়ে এসছেন ছশো সত্তর টাকা দিয়ে, পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে। তাই বলছি বই দেখে কয়েন দাম বলা, কয়েনের দাম বলা। আমি একটা কয়েনের দাম বলে দিলাম, যদি এই কয়েনটা থাকে আপনি পেয়ে যাবেন আঠারোশো টাকা থেকে আঠাশ হাজার টাকা, কিন্তু কিনবেটা কি, সেটা কেনার কিন্তু কেনার কিন্তু লোক কিন্তু বাদে।
কিন্তু কিনবে কে? কিনবেটা কে?
এখন এক্সিবিশনে যাবেন, হ্যাঁ যান, এক্সিবিশনে কিন্তু সব ধরনের কয়েন বিক্রি হয় না, ওরা রেয়ার কয়েনই খোঁজে, রূপোর কয়েন খোঁজে, আর আমরা সমস্ত কয়েন বিক্রি করে দিতে পারবো।
নেবে না, না।
যে কয়েন আপনারা চলবে সেই কয়েনগুলো। এখন সব কয়েন মধ্যে কি ইয়েলো কয়েন নিয়ে আসবেন পাঁচ টাকা চলবে? চলবে না, কিছু কিছু কয়েন বাদ দেবে, বাদ বাকি কয়েন আমরা বিক্রি করে দেবো। কেন বিক্রি করে দেবো? আমি তো কিনবো না, আমার কাছে প্রচুর পরিমাণে কালেক্টর বা বায়ার আছে, তারা কিন্তু কিনবেন। এছাড়াও অনেকে দেখবেন কয়েন বা নোট, দর্শকদের যারা ভিডিওটা দেখছেন তারা অনেকেই কয়েন নোট কালেক্ট করতে চান, তারাও কিন্তু আমাকে ফোন করে বলে, দাদা বা ভাই ওই নোট বা কয়েন আমি নিতে চাইছি, কত দিতে হবে, সেইভাবে কিন্তু হয়। এখন এগুলো নিয়ে তো পুড়িয়ে ফেলে না কেউ নোটগুলো, তাহলে এখানে কারণ অ্যালবাম তৈরি করে, এই যেমন আমার কাছে আপনারা এসে একটা অ্যালবাম দেখতে পাবেন, সেখানে বিভিন্ন রকমের কয়েন বা নোট দেখতে পাবেন। যেহেতু কয়েন সম্পর্কিত ভিডিও করছি এখন বলছি, তাই বলছি ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। আরবিআই নাম করে যারা আপনার কাছে রেজিস্ট্রেশন ফি চাইছে একদম দেবেন না, কারণ রিজার্ভ ব্যাংক বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু কখনোই কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চায় না। আর সে কিন্তু বলেনি কয়েন বা নোট কিন্তু বেচাকেনা করতে হবে। আমরা কিন্তু কয়েন বা নোট বেচাকেনার সঙ্গে যুক্ত নই। আমি কি করতে পারি, কয়েকজনের ভিডিও এক্সিবিশন সম্পর্কে বলে দিতে পারি, কয়েকজন কালেক্টরের সঙ্গে আমার পরিচিত আছে, তাদেরকে ঠিকানা দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা কয়েন বা নোট দেখাবেন, দেখিয়ে যদি দামে বনি বোনা হয়। এমনকি কখনো কখনো আমার বাড়িতে কালেক্টর উপস্থিত থাকে, তাই তো কাকা, উপস্থিত থাকে, তারা এসে আপনার কয়েন বা নোট দেখবে, দেখে যদি দামে বনি বোনাই দেবেন, এর জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না বা কিছু দেখা নাই।
হুম হুম।
এখন এই কাকার পরিচয়টা একটু বলুন আপনারা আপনার দর্শকদের।
নমস্কার, আমার নাম কার্তিক ব্রহ্মচারী, আমি উত্তর চব্বিশ পরগনা আগরপাড়া থেকে এসেছি।
হ্যাঁ, বেশ
আমি এই কয়েন নিয়ে অনেক জায়গায় অনেক কিছুই অনেক কিছুই দেখেছি, সমস্ত জায়গায় সবই দেখি ফ্রড, মানে একটাও কোনো কাজের নয়।
বেশ বেশ বেশ, হ্যাঁ, কাজের নয়,
একমাত্র এই প্রকাশ ভাইয়ের কাছে আমি আজকে ধরুন তিন মাস চার মাস ধরে দেখছি, যতগুলোই দেখছি এটাই আমার সন্দেহ হলো যে এই জায়গাটাই একটা পারফেক্ট জায়গা।
হুম, হ্যাঁ, পারফেক্ট জায়গা,
এই জায়গাটা ছাড়া অন্য কোথাও যেখানেই আমি যাবো না কেন সেখানেই আমি চোট খাবো, কারণ আমি বহু জায়গায় বহু কয়েনের ছবি পাঠিয়েছি, সেই তার জন্য তারা আমাকে এক কোটি সাতচল্লিশ লাখ, কেউ চব্বিশ লাখ, কেউ বিয়াল্লিশ লাখ, তার জন্য তারা রেজিস্ট্রেশন ফি চাইছে, আরবিআই চার্জ চাইছে ছশো পঞ্চাশ টাকা, এটার জন্য সাড়ে সাতশো টাকা।
চোট খাবো, হুম, হ্যাঁ, বেশ,
তখন আমি চিন্তা করলাম যে এই ছশো পঞ্চাশ টাকা দিলে পরেই আমার গলাটাকে হাড়ি কাটে ওরা ঢোকালো।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ
এইবারে আস্তে আস্তে আমার কাছে টানতে আরম্ভ করবে।
বেশ বেশ বেশ,
তো আমি ওই জায়গা থেকে একটা নয়া পয়সাও কাউকে দেইনি, আর আমি ও ভিডিও গ্রুপ সব বন্ধ করে দিয়েছি, আমার দরকার নেই।
হ্যাঁ, ফেক ভিডিও থেকে বেশ
হ্যাঁ, ফেক ভিডিও থেকে। ওই জন্য আমি এখানে, তারপরেও আমি এখানে ওনার ভিডিও অন্তত গোটা পঁচিশটা তিরিশটা দেখলাম, দেখার পরে আমি দেখছি হ্যাঁ সবই জেনুইন। এইবার নিজে চলে আসলাম।
চলে এসেছেন,
এইবার দেখতে পাচ্ছি এখানে যেমন এখানকার পরিবেশ তেমন এখানকার বাড়ির সবার এক সবার ব্যবহার ভালো।
বাবা,
আসার সঙ্গে সঙ্গে চা বিস্কুট হ্যান ত্যান যা লাগে জল ফল সবই দিল।
বেশ
বসে দেখলাম ওনার কাছে বায়ারও কয়েকজন এসছে, আমার আগে কয়েকজন দিয়ে পয়সা করে নিয়ে চলেও গেল। তো আমি দেখলাম যে এর থেকে ভালো আর কোথায় আছে
বেশ বেশ বেশ। আর আমাদের উদ্দেশ্য কি, কোনো রকম রেজিস্ট্রেশন ফি নেওয়া, মানুষের মানুষের কল্যাণ করা।
না, কোনো না কোনো
আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে নামে যে রেজিস্ট্রেশন ফি নিচ্ছে, যে দুর্নাম করছে প্রতারকেরা, তার কিন্তু মিথ্যা কথা তো, তাই বলছি যে মিথ্যে মিথ্যে আপনারা যাবে না।
সব মিথ্যে কথা। হ্যাঁ হ্যাঁ সব মিথ্যে কথা। হ্যাঁ,
রিজার্ভ ব্যাংক কিন্তু আমাদের কল্যাণ করে, রিজার্ভ ব্যাংকের জন্য আমাদের ভারতের অর্থনৈতিক
এইখানে পয়সা বিক্রি করতে আসলে পরে একটা নয়া পয়সা লাগবে না, এক নয়া পয়সা লাগবে না, আপনাকে শুধু একটু ওখান থেকে কষ্ট করে এখানে আসতে হবে ব্যাস।
লাগবে না। আর আমাদের আসতে হবে। আর আমাদের কাছে কালেক্টর আছে, সেই কালেক্টর আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আপনি বিক্রি করবেন, তবে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে করবেন না।
হ্যাঁ হ্যাঁ একশো
আমি তো কয়েন কিনছি না আপনাদের কাছ থেকে, বা আমাদের চ্যানেল কিনছে না, কারণ আপনাদের সঠিক তথ্য দেবো, কিন্তু সঠিক তথ্যটা আপনারা অনেকে পান না। বাংলা থেকে আপনি কি বলছেন, রেজিস্ট্রেশন ফি দেবে যারা কয়েন বা নোট কিনতে বিক্রি করতে চাইছে, রেজিস্ট্রেশন ফি কেন দেবে, তাই তো?
না, রেজিস্ট্রেশন ফি কেন দেবে? হ্যাঁ।
বেশ, আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই বাংলা যারা ভিডিওটা দেখছেন, তাদেরকে বলছি কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কিন্তু দেবেন না।
না, এক নয়া পয়সা কোনো ফি দেবে না।
এই দেখে আপনারা কয়েন বা নোট নিয়ে আসতে হবে না, আমার সঙ্গে দেখা করতে গেলে আপনারা আমার কাছে আসুন, এসে আমার সঙ্গে কথা বলুন।
হ্যাঁ
যদি দামে বনি মনে হয় আমি দেখবো, যদি কিছু মনে হয় যে ভালো কয়েন রয়েছে আমার পছন্দ হলে আমি সেটা কালেকশনে রাখি, সেটা আমি কিনে নেবো, আমার হবি। তাই বলছি কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দেবেন না। আরবিআই নাম করে যারা চাইছে তারা কিন্তু সেটা থেকে কিন্তু দূরে থাকবে, প্রতারকদের কাছ থেকে কিন্তু সবসময় দূরে থাকবে।
হ্যাঁ
আর আপনি তো কয়েন বা নোট নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ
এখন এই যে কয়েন বা নোট নিয়ে এসেছে সেগুলো আমি দেখবো, দেখার পরে দেখবো কি ধরনের কয়েন। সব ধরনের কয়েন বা নোট কিন্তু চলে না, ভালো করে বুঝতে হবে কিন্তু। কিছু কিছু কয়েন বা নোট চলে। এখন ইউটিউবে ইউটিউবে কিন্তু অনেক কয়েন চলে, সব কয়েন চলে।
হ্যাঁ, ওখানে সবই চলে, ওখানে সব চলে।
এই কয়েন থাকলে বারো লক্ষ, এই কয়েন থাকলে আঠাশ লক্ষ, এই লক্ষ পঁচিশ লক্ষ, কিন্তু বাস্তবে কিন্তু চলে না।
হ্যাঁ ওখানে একটা উনিশশো পঁচাশি সালের একটা সাধারণ কয়েনের দাম, যে কয়েনের দাম হয়তো তিন টাকা হতে পারে, সেই কয়েন সেই সেই কয়েন ওখানে তিন লাখ টাকা।
হ্যাঁ, তিন টাকা, তিন লাখ টাকা, কিন্তু না, ওটা এইচ মিন্টে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইচ এইচ এই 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 মিন মার্ক এইচ
কিন্তু তিন এইচ মিন্টে বলে বেশ, কিন্তু না, ওটা কিন্তু ফেক ভিডিও। তাই বাংলায় যারা ভিডিওটা দেখছেন তাদেরকে হাত জোড় করছি যে ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন,
দেবেন না, এক পয়সাও কোনো আরবিআই চার্জ, কোনো রেজিস্ট্রেশন চার্জ, কোনো কিচ্ছু দেবেন না, এক।
আমাদের কথাগুলো মেনে চলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আসবার আগে ওনাকে জানা জানাবেন যে আমিও যেতে চাইছি অমুক তারিখে, নাম ঠিকানা অ্যাড্রেস লেখাবেন।
আর আপনারা আসতে চাইলে আমাকে ফোন করে
পরপর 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 নম্বর আসলে পরে আপনাকে ওনারা ডেকে নেবেন।
ডেকে নেবো, আর আপনারা আসবেন। আর কোনো রকম তাড়াহুড়ো করবেন না। আর আমাদের নাম করে যদি কেউ রেজিস্ট্রেশন ফি চাই দেবেন না।
একদম দেবেন না, না একদম নয়।
বেশ, আপনি কি করেন একটু দর্শকদের বলবেন?
আমি একজন ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স আর মেকানিক্যাল, আমি তিনটেরই মেকানিক।
যেমন একটু বলুন আমাদের বুঝি।
যেমন আমি ধরুন ইনভার্টার, হ্যাঁ inverter, emergency light, micro oven, geyser, pump, তারপরে মিক্সি, টোস্টার, ইন্ডাকশন কুকার, এই সমস্ত আমি সমস্ত কিছু রিপেয়ারিং করি ইলেকট্রিক্যাল।
ইনভার্টার, very good, geyser, হ্যাঁ, মিক্সি, হ্যাঁ, যেমন সাবমার্শাল পাম্প, যেরকম সাবমার্শাল মোটর, ওটা,
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব সমস্ত কিছু আমি রিপেয়ারিং করি।
হ্যাঁ
আর ইনভার্টারটা আর ইমার্জেন্সি লাইটটা নিজে ঘরে বসেও তৈরি করি।
নিজে।
হ্যাঁ,
আচ্ছা, আমি যেটা বলতে চাইছি, ধরুন ওই ফ্যানে ফ্যানের ফ্যানটাও আপনি ফ্যানের ওই কয়েন না কি বসাতে হয়, ওটা কি বলে কয়েল তো, কয়েল, ফ্যানের কয়েল থাকে ভিতরে, ওটা ওটা কয়েল, তাই তো?
ফ্যান করি, হ্যাঁ ফ্যান, হ্যাঁ ফ্যান, হ্যাঁ কয়েল, হ্যাঁ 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 হ্যাঁ, ও সব সব করি।
তা বেশ, আপনার সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো। আপনি আগরপাড়া থেকে এসেছেন, সেটা হচ্ছে কোন জেলা আপনার?
আগরপাড়া থেকে এসেছি। আমার উত্তর চব্বিশ পরগনা,
উত্তর চব্বিশ পরগনা থেকে আগরপাড়া থেকে এসেছে। আর একটা আছে কিন্তু আগরতলা, সেটা হচ্ছে ত্রিপুরা, সেখান থেকে ত্রিপুরা, সেটা নয় কিন্তু বেশি না, হচ্ছে আগরপাড়া।
সেটা ত্রিপুরা অনেক দূর। হ্যাঁ হ্যাঁ
এনাকে আসার জন্য বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আপনি আমার কাছে এসেছেন বিশ্বাস করে। এখন আপনি যে কয়েন বা নোট নিয়ে এসেছেন, দর্শকদের একটু আমার দেখাই যে কি নিয়ে এসেছেন, তারপরে আপনাকে আমি কালেক্টরের নাম্বার দেবো কয়েকজনের, সেখানে গিয়ে আপনি দেখাবেন, যদি মনে হয় আপনি বিক্রি করবেন, না করবেন না করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করলাম না করলাম, হ্যাঁ এখানে জোরের কোনো ব্যাপার নেই।
এখন দেখি আপনি কি না জোরে করে ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখি উনি কি নিয়ে এসেছেন সেগুলো আমি এবার দেখে নিই।
হ্যাঁ,
এখন এই যে কাকা দেখুন কয়েন নিয়ে এসেছেন, বিভিন্ন রকমের কয়েন আমরা দেখবো। এখন দেখুন উনি কয়েন নিয়ে এসছে, সব ধরনের কয়েন কিন্তু চলে না, তাই তো কাকা?
না সে সেটা সবই যে চলবে এমন কোনো কথা নেই।
কিছু কিছু কয়েন কিন্তু চলে, এমন কোনো কথা নেই। দেখুন উনি দেখুন কয়েন নিয়ে এসেছেন, এটা নোট শুনুন।
আচ্ছা, এইটা এই লুজ
নোট দেখুন, নোট সম্পর্কে আপনি একটু আগে নোটটা নিয়ে একটু বলবেন।
হ্যাঁ লু আমি এই এটা আমিও জানি না, এখানে আমার কাছে পুরো ভর্তিই ছিল।
হ্যাঁ,
আমি এই দুটো চারটে করে খেতে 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 খরচা করতে করতে এখন এই কটা আছে, তেত্রিশটা আছে এখন।
ও রে, তার কত কত পিস ছিল ওটা?
এটা পুরো একশো
এ বাবা, তা আপনি ভুল করেছেন তো।
ভুল তো করেছি
দেখুন, ইনি কিন্তু একটা ভুল করেছেন। এই নোটগুলো ওনার কাছে একশো পিস ছিল, এক বান্ডিল, যেটা আমরা হয়তো চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে দিতে পারতাম।
আমি, অল্প অল্প করে নিয়ে নিয়ে শেষ হয়ে গেছে।
সেটা কিন্তু দেখুন, চিন্তা করে দেখুন, একটা দু টাকার নোট যদি আপনি আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা যদি বিক্রি করতে পারেন, হ্যাঁ, বান্ডিল থাকলে কিন্তু, তাহলে এর থেকে ভালো ভাগ্য আর কোথায় হতে পারে। এখন দেখুন লুজ নিয়ে এসছেন, যা কন্ডিশন ভালো আছে, উনি বায়ারদের আপনি দেখাবেন, আমি ঠিকানা দিয়ে দেবো যদি হয়। এই লুজ নোটের ক্ষেত্রে কি অসুবিধা জানেন কাকা, যদি একই সংখ্যা থাকে ওয়ান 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 বা সেভেন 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 সেভেন, হ্যাঁ, বা ফাইভ ফাইভ, সেক্ষেত্রে কিন্তু ভালো সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে।
আর এই কয়েনটা জবে, এই টাকাটা জবে থেকে আমার কাছে পড়ে আছে, তখন পয়সার মধ্যে কিছু জানতামই না।
আরে আপনি ভুল করেছেন, যাও আপনি দেখাবেন, কন্ডিশনটা ভালো রেখেছেন, আপনি এটা দেখাবেন বায়ারদের। হ্যাঁ, এবার আপনি কোনো রকম অসুবিধা নেই, আপনি বায়ারদের দেখাতে পারেন।
আচ্ছা,
আর ঠিক আছে, দেখছি বেশ ভালোই লাগছে এগুলো। এগুলো কিন্তু এটা কার সিগনেচার করা রয়েছে দেখুন, এটা হচ্ছে, এটা যা রয়েছে সি রঙ্গরাজন, অর্থাৎ চক্রবর্তী রঙ্গরাজনের কিন্তু সিগনেচার করা।
তাও জানি না। আচ্ছা
চক্রবর্তী রঙ্গরাজন হচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আপনি কি নিয়ে এসেছেন দেখি। এছাড়া আপনাদের যারা দর্শকেরা দেখছেন তাদের কাছে যদি এরকম দু টাকার বান্ডিল থাকে, তাই আপনারা কোনো প্রকারে কিন্তু বান্ডিল থেকে একটা টাকাও কিন্তু নষ্ট করবেন না বা কাউকে দেবেন না। কারণ একটা নোট কিন্তু আপনার বান্ডিল থাকলে সেটা হয়তো আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা বিক্রি হতে পারে, বিভিন্ন রকম, সবসময় কিন্তু একরকম থাকে না।
আমি জানি না, খরচা করে দিয়ে গেল
তাই বলছি দেখুন, একটা দু টাকা নোট আপনি দিয়ে দিলেন দু টাকা হিসেবে, যদি সেটা আপনাকে কেউ দশ টাকা দেয় তাহলে এর থেকে ভালো আর কি পাবেন?
সেই।
কি পাঁচ টাকা দেয়, তার থেকে আপনি কি এখন আপনার কাছে দু টাকার নোট আছে বলে আপনি যে দু হাজার টাকা পাবেন সেটা কিন্তু নয়, সেই হিসাব থেকে বল। তারপরে আপনি কি দিচ্ছেন?
আচ্ছা প্রকাশদা, এটা ছেঁড়াছিড়ির দরকার নেই, এখানে আমার লেখা আছে উনআশি পিস, এই কমনই আছে।
হ্যাঁ, না বেশ, এখানে উনপঁচিশে উনপঁচিশে আপনি নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ, এক টাকার কয়েন
বেশ, এক টাকার কয়েন আপনি কি এখানে বাছাই করেছেন? বিরাশি তিরাশি কিছু আছে নাকি?
না, বিরাশি তিরাশি নেই এর ভিতরে, না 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 না, হায়দ্রাবাদ মিন্ট নেই।
নেই তো? বিরাশি তিরাশি, তিরাশি হায়দ্রাবাদ মিন্ট আছে নাকি? বেশ, এই যে নিয়ে এসেছেন। এখন এই বায়ারদের দেখাবেন।
হ্যাঁ, কারণ হায়দ্রাবাদ মিন্ট আমার কপালে জুটবে না।
আর কি নিয়ে এসেছেন দেখি। এই দেখুন, বাহ ভালো লাগছে, উনি খুব জোগাড় করে নিয়ে এসেছেন। এই দেখুন, ইনি সেভেন্টি নাইন উনি হিসাব করে নিয়ে এসেছেন যে একটা টাকাও কিন্তু এখানে কম বা বেশি নেই, উনি হিসাব করে গুনে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এইখানে দেখুন, এই একানব্বই আর তিরাশি এইখানে ভর্তি, কিন্তু এটা আমার একটাও মিন্ট মেলেনি।
একটু খুলুন, একটু খুলুন আমাকে দেখুন। উনি বলছেন যে এখানে উনিশশো তিরানব্বই পেতে পারি, তাই তো?
হ্যাঁ, না একটাও আমার মিন্ট মিলছে না।
মিল না মিলে কিন্তু আছে কয়, তাই তো?
হ্যাঁ আছে আছে,
বেশ, এই কয়েনগুলো আমি একটু দেখে নেবো। লক্ষ টাকা, সাত লক্ষ টাকা কিন্তু যে কোনো, এই যে যে কন্ডিশনটা আমি দেখলাম, এটা উনি চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পেয়ে যেত এই কয়েনটা। আমাদের কাজ হচ্ছে কি সত্যের পথ দেখানো, তাই তো কাকা?
হ্যাঁ একশো বার একশো বার একশো বার
সত্যের পথ দেখানো, মিথ্যের পথে আমরা কিন্তু নয়। এখন যদি বলেন এই কয়েন আমি কত পেতে পারি, এই কয়েন আপনি কত পাবেন? তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। এখন এর থেকে যদি আপনি বেশি মনে করেন যে এই কয়েন পাবো, কিন্তু না, সেটা কিন্তু আপনি ভুল ধারণা পাবেন না, কারণ এগুলো হচ্ছে কপার নিকেলের কয়েন, তাই না?
না, সে পাবো কি করে আমি? না, হ্যাঁ,
এগুলো বাজারে বাজার দেখলাম কয়েকটা যে বেশ। আর এছাড়া আপনার কাছে আর কি কয়েন আছে দেখি?
এই এগুলো নাইনটি ওয়ান ওয়ান আছে এর ভিতরে,
নাইনটি নাইনটি ওয়ান কোন কোনগুলো নিচ্ছেন?
নাইনটি ওয়ান আছে এর ভিতরে।
বেশ, নাইনটি ওয়ান আছে তাই তো?
হ্যাঁ।
বেশ, আপনার কাছে
আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার জাম্বো কয়েন। জাম্বো কয়েন কী দামে কী
ওই তো হিন্দি দেখুন, হিন্দি হিন্দি দেখে দেখুন মানুষ এখন বাংলা ভুলে গেছে। <laughs> বলছে জাম্বো কয়েন, এগুলো হচ্ছে বড় কয়েন, আমরা বলি বড় এক টাকার কয়েন, আট গ্রাম ওজন আছে তাই না?
জাম্বো কয়েন আট গ্রাম ওজন।
এই যে কয়েনগুলো, এর মধ্যে পঞ্চাশ পঞ্চাশ কিছু আছে, পঞ্চাশ পঞ্চাশ কিছু, যাক যাক সাত।
না, কিচ্ছু নেই। না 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 না, এইখানে এইখানে আছে আপনার পঁচাত্তর থেকে বিরাশি।
হুম বেশ, এই যে দেখুন এনি পঁচাত্তর থেকে বলছে বিরাশি বলেছে আপনি। আর এছাড়া আর কি আছে
এটা কেউ যদি সেট বানাতে চায়, ওই জন্য আমি এটা নিয়ে এসেছি। যদি
আপনার কাছে সেট বানাতে দিলে?
বান্ডিল,
হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি সেট বানাতে চায়।
এটা বান্ডিল।
হ্যাঁ, তা না না বান্ডেল ছিল, বান্ডেল শেষ।
না না, বান্ডিল নেই, বান্ডিল থাকলে তো হয়ে গেছিলো। আচ্ছা, এই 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 কটা আছে ইরোর কয়েন, পাঁচটা।
এটা দেখি একটু খুলুন, এরর কয়েন তাই তো?
হ্যাঁ, এরর কয়েন।
আমি দেখে নিই, আপনি এরর কয়েন বলছেন। এরর কয়েন থাকলে কিন্তু যে কোনো ধরনের কয়েন কিন্তু ভালো মূল্য পাওয়া যায়। এরর কয়েন থাকলে, এরর কয়েন থাকলে কিন্তু ভালো মূল্য পাওয়া যায়।
হ্যাঁ, আমি এরর কয়েন নিয়ে নিয়েছি।
এরর কয়েন আমার দেখে বেশ, হ্যাঁ এই তিনটে কিন্তু এরর দেখাচ্ছে।
এই দেখুন, এই তিনটে এরর।
Very good, very good, error coin, বেশ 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 বেশ। আবার দেখুন এরর মধ্যে ভাগ থাকে, যাই হোক আপনি কালেক্টরদের দেখাবেন, আমি ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা দেখলাম এরর, ইয়েস, এটাও একটু এরর কয়েনের মধ্যে পড়ে, হ্যাঁ এটা এরর কয়েনের মধ্যে পড়ছে, ভেরি গুড, ইয়েস।
হুম হুম,
কিন্তু আপনি লিখেছেন কেন এখানে?
ওইটা না গুলিয়ে যাচ্ছিল।
এটা হচ্ছে এরর কয়েন, এটাও এরর কয়েন। বেশ, আপনি কালেক্টর দেখাবেন।
আচ্ছা, আর আর এটা হচ্ছে আপনার ইয়ে ক্লক ওয়াইজ।
বেশ, এটা কোলক তাই তো?
হ্যাঁ, ক্লক।
এবার দেখুন আমার হাতে ঘুরে দিন তো একবার, ঘুরে দিন আমার হাতে কয়েনটা ঘুরে দিন না, আপনি ঘুরে দিন। হ্যাঁ yes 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 yes, এটা হচ্ছে কোলক। এটা কি কোলক আছে? সিক্স কোলক না সেভেন কোলক?
না, এটা হবে আপনার ওয়ান, একটা।
একটা তাই তো?
হ্যাঁ,
বেশ, এটা দেখেছেন, এই ধরনের বুঝতে হবে। যদি বলছি কেন, দেখুন আমি কাকা আপনি একবার দেখিয়ে দিন দর্শকদের কিভাবে দেখাতে হয় কোলকটা। দেখুন দেখিয়ে দিচ্ছি, আমি তো ফোন ধরেছি, এখানে এখানে বসে দেখান, এখানে দেখান, এই দেখুন, হ্যাঁ দেখুন যখন
আচ্ছা আচ্ছা, এই এইখানে অশোক স্তম্ভটা রয়েছে। অশোক স্তম্ভর মাথার দিকে ঠিক উল্টো দিকেই এটা হওয়া দরকার।
দেখুন যখন দেখুন দরকার, কিন্তু এটা এই দেখুন সাইড হয়ে গেছে, ভেরি গুড।
এই যে, কিন্তু এটা সাইড হয়ে গেছে, মনে হচ্ছে একটা বাজে।
হ্যাঁ বেশ বেশ, অন্য কয়েনে কিন্তু এরকম হবে না। দেখুন দেখুন এই যে এরর কয়েন ঘুরলেও দেখুন এরকম হবে না।
না, অন্য কয়েনে হবে না, অন্য কোনো কয়েনে হবে না। এই যে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভর উল্টো দিলে এই দেখুন ঠিক দুই লেখা সোজা, এটা এরর।
হচ্ছে দেখুন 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 এরর কিন্তু দুই আসছে, তাই এটা বাহ, এটা হচ্ছে
এই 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 আদলিটা দেখুন এরর। এই আদলিটা, এই যে পঞ্চাশ পয়সাটা আছে, এই পঞ্চাশ পয়সাটা ঘোরালে পরেই দেখুন, ওই দেখুন ওটা কাত হয়ে গেছে।
আদল, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, আমি আপনাকে আপনার বাইরেদের দেখাবো, আপনি বাইরেকে দেখাবেন, ঠিক আছে?
এরর কয়েন, এটা এরর কয়েন।
বেশ ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। কয়েন সম্পর্কে কিন্তু আপনি ভালো, আমাদের এছাড়া অন্য কোনো ভিডিও দেখেন নাকি?
হুম, না না, আমি আপনার এখানে দেখছি না, এই সমস্তগুলো আমার জানা আছে।
জানা আছে তাই তো?
হ্যাঁ
কিন্তু কাকা কোথাও এছাড়া দশ টাকার কয়েন নিচ্ছেন কাকা, দেখি দশ টাকা, দশ টাকার কয়েন আমি দেখছি চলবে কিনা, আমি বলে দিতে পারবো।
হ্যাঁ, এগুলো এগুলো চলবে না। আচ্ছা দেখুন, আপনি দেখুন, আমি
হ্যাঁ তাও আপনি আমি যে বাইরের ঠিকানা দেবো, শুনুন, আমি যেগুলো হয়তো আমি আমার অভিজ্ঞতা বললাম যে চলছে না, হয়তো আপনি সে বাইরের কাছে নিয়ে যেতে পারেন। হ্যাঁ আপনাদের বারবার বলছি দর্শকদের, এই যে রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া প্লাটিনাম জয়ন্তী জুবিলি, হ্যাঁ এই যে প্লাটিনাম জুবিলি, এই কয়েন দেখবেন একজন মাথায় পাকড়ি দেওয়া লোক, হ্যাঁ তিনি এই কয়েনের দাম বলেছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাই বলছি এই ধরনের কয়েন আপনাদের তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনে নিন, যদি পারেন কিনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই ধরনের কয়েন বিক্রি নেই, দাম বলে দেওয়া সহজ। আমি এই কয়েনের দাম এক্ষুনি বলে দিতে পারি যে এই কয়েনটা থাকলে আপনি পেয়ে যাবেন একশো থেকে পাঁচশো টাকা, কিন্তু কিনবে কে?
হ্যাঁ হ্যাঁ, না কিনবে কে?
কিনবে কে?
হ্যাঁ, আপনি তো এক লাখ টাকা টাকা বলতে পারে না, কে কিনবে?
দাম বলা কিন্তু সহজ, তাই তো? এক লাখ টাকা, কিন্তু কিনবে কে? তাই বলছি এটা কথা।
আমি ওইটাকে নিয়ে এবার গলায় নিয়ে নিয়ে ঘুরে বেড়াই,
হ্যাঁ, আর আর একটা কথা বলছি, এই ধরনের এইটা কিন্তু কোনোদিনও দাম বলবে না ফিউচার। এই কয়েন আমি বলে দিচ্ছি, আমার কয়েন সম্পর্কে আমি বা ছোট হতে পারি, এই কয়েনের দাম কোনো জীবনও বাড়বে না।
জীবনে পারবে না। এটা দশ টাকার আমি পাবো তো?
হ্যাঁ, দশ টাকায় পাবেন, এটা দশ টাকায় দশ টাকায় পাবেন, কিন্তু কোনো জীবনে বাড়বে না, আমি বলে দিই।
আচ্ছা, মানে ফেলে দিতে হচ্ছে না, দশ টাকা আমি পাবো।
না না, আপনি দশ টাকা ভ্যালু দশ টাকায় পাবেন, কিন্তু আপনি এটা কুড়ি টাকা আশা করবেন কিন্তু পাবেন না।
আচ্ছা, না করছি না।
এবার এই এই দেখুন, এই ধরনের কয়েনও বাইরে কিনছে না, কিন্তু এখন কিনছে না, ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু এই ধরনের কয়েনের দাম বাড়তে পারে ভবিষ্যতে।
আচ্ছা,
হ্যাঁ বাড়তে পারে, কিন্তু এখন হচ্ছে না।
ভবিষ্যতে বাড়তে পারে। আচ্ছা আচ্ছা,
তাও আপনি, আমি যে কারেক্টারদের কারেক্ট দেবেন আপনি গিয়ে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে বৈষ্ণব দেবীর মাথা দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েন বৈষ্ণব
হ্যাঁ, বৈষ্ণবী আপনার সবই বাদ দিয়ে দিয়েছেন। পাঁচটা পাঁচ টাকাতে বৈষ্ণবদেবী ভর্তি, পুরো ভর্তি।
একেবারে ভর্তি না, এমন কোনো লোক নেই কাকাই বৈষ্ণব দেবীর কয়েন নেই, দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ, সব চলে।
কিন্তু ইউটিউবে সব চলে, ইউটিউব ইউটিউবে বৈষ্ণব দেবীর কয়েন থাকবে দেড় লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা।
তাই এই ধরনের কয়েন কিন্তু আপাতত চলছে না। তাই বলছি বৈষ্ণব দেবীর কয়েনের, আমি বলছি এই দুটো কয়েনের মূল্য কোনো জীবন হবে না, এই কয়েনের মূল্য কোনো জীবনও হবে না, একেবারে শিওর।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় এইটাও হবে না।
যদি কোনোদিনও হয়, হ্যাঁ, যদি কোনোদিনও হয় তাহলে আমাকে দেবেন এই ধরনের। এবার না, এবার দেখুন এর মধ্যে কিছু কিছু কয়েন হয়তো দাম হতে পারে, হতে পারে, হ্যাঁ, মনে করুন এই কয়েনটা হয়তো দাম হতে পারে, দাম বলতে কি কিছুটা হতে পারে, কিন্তু এই ধরনের কয়েন দাম হবে না।
আচ্ছা, হুম, আচ্ছা
আপনি কালেকশন করছেন, ফিউচারে হতে পারে, এই ধরনের কয়েন রাখতে পারেন, কিন্তু এই ধরনের এই ধরনের কয়েন আপনি রাখতে পারেন, এই ধরনের কয়েন ফিউচারে দাম বাড়বে।
আচ্ছা, হুম, ঠিক আছে,
হ্যাঁ, সব ধরনের। এখন আপনাকে যে বাইরের নাম্বারটা দিলাম, সেই বাইরের সঙ্গে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ
দেখুন, তাই বলছি এই ধরনের কয়েন আপনি রাখবেন না, কোনো মতে আপনি রাখবেন না।
ঠিক আছে, না না ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনি কিনে এসেছেন দেখি,
এই যে কটা না দেখুন কটা আছে।
বেশ, এটা কয়টা না। আর দর্শকদের বলছি কোয়ার্টার আনা, আপনারা কিন্তু কয়েন, আমি একটা ভিডিওতে কয়েন পরিষ্কার কিভাবে করতে করেছিলাম, আপনারা কিন্তু কয়েন পরিষ্কার করতে যাবেন না, হ্যাঁ, আর কিন্তু করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন, বলেছিলেন পরিষ্কার করতে।
কোয়ার্টার এক পয়সা ঘোড়া আঁকা, হ্যাঁ, ঘোড়া অঙ্কিত এক পয়সা, হ্যাঁ, এই ধরনের কয়েন কিন্তু বলেছিলাম তিরাশ তিরা উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, এটা হায়দ্রাবাদ মিটার, ওটা বাইরেদের আপনি দেখাবেন কি?
হ্যাঁ, এই মিন্ট ফিন্ট আমি দেখিনি, সাল দেখিনি,
হ্যাঁ, আপনি আমার কাছে এসেছেন, আপনার অভিজ্ঞতা হচ্ছে তো কয়েন সম্পর্কে।
সাল মিনিট আমি হ্যাঁ সাল মিনিট আমি কিচ্ছু দেখিনি।
দেখুন, এছাড়াও দেখুন কেন, হ্যাঁ, এগুলো খুঁজে নিতে হবে, এগুলো আপনি বাইরে দেখাবেন।
আর এইগুলো এগুলো আপনাদের খুঁজে নিতে হবে, আমি জানি না, এ আমি জানি না। হ্যাঁ,
ভেরি গুড। আপনি কয়েন, আচ্ছা দশ টাকার কয়েনগুলো কি কি রাখবেন? আমি আপনি কি জানেন যে কোনগুলো জমাবেন?
কি
সেই অভিজ্ঞতা আছে? আমি দশ টাকার কয়েনগুলো কোনগুলো রাখলে ভালো ভ্যালুয়েবল আপনি জানেন কি? আমি তো ভিডিওতে বলেছিলাম, আমার কয়েকটা ভিডিওতে দেখেননি তাই না, খেয়াল করেননি।
না না না, হ্যাঁ আপনার দশ টাকা ওইটা দেখেছি, কিন্তু ওইটাকে পাবো কোথায় এখন খুঁজে আবার?
শুনুন, দশ টাকা কয়েনের মধ্যে যেগুলো কি বলেছিলাম, মহারানা প্রতাপ, ওই তো দেখেন এখন স্কোয়ার চলে গেছে জানেন। এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন দশ টাকার, ঠিক আছে, আপনাকে আমি বলে দিচ্ছি কি কি রাখবেন। এই যে ঠিক আছে, এখন বায়ারদের কাছে আপনি এগুলো দেখাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আপনি গিয়ে দেখাবেন।
হুম
হ্যাঁ, আমি বায়ারদের নাম্বার দিয়ে দেবো।
হুম,
আর এখানে কয়েন দেখানো কতটা নিরাপদ,
একদম নিশ্চিন্তে আসতে পারেন, যারা আসবে নিশ্চিন্তে আসবে, কোনো অসুবিধা নেই।
যারা আসবে নিঃসন্দেহে তো ভেরি গুড।
টোটো করে এখান থেকে স্টেশন থেকে এখানে চলে আসবে, এখান থেকে চলে যাবে।
আর আর বলছি কয়েন কয়েন কিন্তু দাম বলা সহজ কিন্তু, তাই না, কিন্তু বিক্রি করা কঠিন তো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা বড় কষ্ট, কিন্তু দাম বলতে খুব সুবিধা লাগে।
বেশ ভালো থাকবেন, ভালো থাকবেন। আর ফেক ভিডিও দেখবেন, আর ফেক ভিডিও
না না না, আমি আর দেখিও না, আর আমার দরকারও নেই।
ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। বেশ, এখন আপনি বেশ ভালো থাকবেন।
হ্যাঁ দূরে,
আপনি কিছু কয়েন বিক্রি করলেন, বিক্রি করে টাকা পেয়েছেন তাই তো, কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, না ভালোই লেগেছে, হ্যাঁ ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? এখন আপনি কিছু যে কয়েন, কয়েকটা কয়েন আপনি ভালো দামে বিক্রি করতে পারছেন, এটা আমাদের দর্শকদের দেখাবেন, আপনি হাত দিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটি নাইনের নয়দা মিনিট,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা নয়, এই যে উনিশশো অষ্টআশি সালের নয়ডা, তাই তো?
হ্যাঁ, উনিশশো নয়ডা মিনটা এটা আমি
উনিশশো অষ্টআশি সালের এই নয়ডা মিন্টটা এটা। আচ্ছা কাকা, এটা কি লায়ন আছে? সি লায়ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সি লায়ন আছে। এটা ওই এ লায়ন হলে ভালো হতো, তাই তো? এ লায়ন হলে দামটা ভালো পাওয়া যেত।
হ্যাঁ,
এই এই কয়েনটা আপনাকে কত দাম দিয়েছে?
পাঁচশো টাকা।
দেখুন এই কয়েনটা উনি পাঁচশো টাকা পেয়েছে। শুনুন, ইনি কিন্তু কয়েন কয়েনের দাম বলে অনেকেই, কিন্তু কয়েন বিক্রি করা কিন্তু খুব কঠিন ব্যাপার কিনা?
হ্যাঁ, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন, কেনার লোক নেই না।
কঠিন তো? হ্যাঁ, কেনার লোক কিন্তু নেই, আছে কিন্তু উনি নাগরপাড়া থেকে এসেছে।
হ্যাঁ,
আর কাকিমাকে কি বলবেন বলুন? কাকিমা কি কাকিমাকে কি বলবেন?
সে তো প্রায় দিনই আমাকে বলে আমার পয়সা ফেলে দেবো সব, এগুলো বিক্রি এগুলো বিক্রি হয় নাকি, এগুলো ফেলে দেবো।
প্রতিদিন বলে, তারপরে কি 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 বলবেন?
এবারে এই ভিডিওতে দেখলে পরে তখন বুঝতে পারবে হ্যাঁ বিক্রি হয়, হয়,
বিক্রি হয়। তাহলে দেখুন এই যে যে কয়েনটা উনি বিক্রি বিক্রি করেছে উনিশশো অষ্টআশি সালের নয়ডা মিন্টের, এটা পাঁচশো টাকা আমাদের বাইরে বায়াররা দিয়েছে, তাই না?
হ্যাঁ
আমি দিইনি কিন্তু, সেটাই বলছি। আপনারা যদি এরকম কয়েন থাকে, এটা কিন্তু সি লায়ন আছে, এ লায়ন হলে দামটা আপনারা বেশি পেতেন।
আরো বেশি, হ্যাঁ
আমাদের কাছে কাকা তথ্যটা সঠিক তো?
হ্যাঁ, সঠিক সঠিক, হ্যাঁ এগুলো সবই অরিজিনাল।
হ্যাঁ, সঠিক তথ্য তো, এক একেবারে অরিজিনাল। এবং এই ধরনের কয়েনও উনি বিক্রি করলো, এখন আর দামটা আমার মনে পড়ছে না, ওনাদের কাছে। তাই বলছি আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে আপনারা নিয়ে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। কাকা যারা আসতে চাইছেন তাদেরকে বলুন।
হ্যাঁ, তারা আসুন, এখানে আসুন, একদম মানে খাঁটি জায়গা, বাড়ির লোকও ভালো, আচার ব্যবহারও ভালো, কথাবার্তাও ভালো, এবং সম্পূর্ণ ব্যাপারটাই অরিজিনাল।
হ্যাঁ বেশ, কাকিমাকে গিয়ে দেখাবেন ভিডিওটা।
এখানে
হ্যাঁ, আর আপনারা ভালো থাকবেন।
এখানে নকলের কোনো ব্যাপার নেই, সবই আসল।
বেশ, অনেক আমাকে এই কাকা দেখুন, আমি নিতে বাইরে বেরিয়ে যাচ্ছিল চলে যাওয়ার জন্য, ইনি আমাকে এই যে দেখুন
হ্যাঁ, আমি আমার নিজের ইচ্ছে থেকে আমি প্রকাশ আমার ছেলের মতো মোটামুটি ওকে আমি এই পয়সাটা দিয়ে দিলাম, ও সুন্দর করে সাজিয়ে রেখে দেবে, গুছিয়ে রেখে দেবে।
সত্যি যেগুলো বায়াররা নেয়নি, তাই তো?
হ্যাঁ, বাইরে নেয়নি এগুলো।
আমি বারবার বলেছি এখানে কাকা কয়েনগুলো একটু আমি দেখতে পারি, দর্শকদের দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 পয়সাগুলো আমি ওকে দিয়ে গেলাম।
দেখুন উনি, আমি কিন্তু ওনাকে নিতে চাইনি, উনি আমাকে দিয়ে গেছে। দেখুন যে ভালো লাগছে কিন্তু, দেখুন যে হ্যাঁ
হ্যাঁ, ও নিতে চায়নি, হ্যাঁ, কিন্তু এ আমাদের জন্য এতখানি করছে, আমরা এইটুকুনি একটু করতে পারবো না তো কি কি যায় আসে।
হ্যাঁ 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 এইটু এই দেখুন এই চার চার আটটা কয়েন উনি আমাকে দিয়ে দিল। সত্যি আমি এই কয়েনটা কিন্তু জীবনও নষ্ট করবো না, এটা আমরা ওনাকে আমি দেখাবো স্মৃতি উদ্দেশ্যে। খুব ভালো লাগছে কাকা, আপনার নাম হিসেবে আমার অ্যালবামে থাকবে। হ্যাঁ, আমি রেখে দেবো যে উনি দিয়েছিল। আপনাকে বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অনেকে যারা বুঝতে পারে যে না এখানে আমি নিঃশর্তভাবে সত্যি কাজ করছি কাজ করছি এখানে আমি কারোর কাছ থেকে কিছু চাই না, দাবি করি না আর কেউ আমাকে দিক।
হ্যাঁ, নিঃশব্দভাবেই হচ্ছে সব।
এই দেখুন কয়েনগুলো দিয়ে গেছে, এই আটটা কয়েন উনি আমাকে দিয়েছে। আর কাকা আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
না সে ঠিক আছে, হ্যাঁ সেই সেই
আপ জীবনে কিছুই থাকবে না জানেন, কিন্তু এই যে আপনি যেটা করেছেন আপনাকে এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমারও খুব ভালো লেগেছে। আমি নিতে চাইছিলাম না, তা উনি যখন দিয়েছে আমি আর প্রত্যাখ্যান করলাম না, কারণ উনি মন থেকে দিয়েছে যে সত্যি তো এগুলো চলবে না।
না এটা রেখে দাও।
আর সত্যি বলছি এই ধরনের কয়েনের কিন্তু কোনো প্রকার বাজার ভ্যালু, বাজার মূল্য কোনো জীবনেই হবে না। তাই আপনারা এই ধরনের কয়েন কিন্তু কখনোই জমিয়ে রাখবেন রাখবেন।
হ্যাঁ, এটা প্যাকেটে করে রেখে দেবে।